সুগার গুটির অঞ্চলত কারো গাঞ্জার গাছ কাটলো না, আমার বাড়িতে কাইটে দিয়ে গেল।
কে কাটলো?
পুলিশ লয়ার তারা লাগাই।
সুকারুর কুঠিতেই নিষিদ্ধ গাঁজা গাছ কাটতে পুলিশ প্রশাসন সঠিকভাবে পদক্ষেপ নিচ্ছে না, অভিযোগ বাসিন্দাদের। বুধবার দুপুর একটা থেকেই ভারত বাংলাদেশ সীমান্তের সুকারুর কুঠি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় ঢুকেই সাহেবগঞ্জ থানায় পুলিশ প্রশাসন যখন নিষিদ্ধ গাঁজা গাছ নষ্ট করছে, ঠিক সেই সময় পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ করলেন দিনহাটা দু নম্বর ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তের সুকারুর কুঠি গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষজন। তাদের অভিযোগ, পুলিশ গ্রামে ঢুকে যদি নিষিদ্ধ গাঁজা গাছ কাটে তাহলে পুলিশের উচিত নির্বিচারে সকল নিষিদ্ধ গাঁজা গাছ নষ্ট করা, কিন্তু পুলিশ প্রশাসন সেটা না করে বেছে বেছে কয়েকটি গাড়ির গাঁজা গাছ কেটে দিয়ে আসছে, বাকিগুলো অক্ষত রয়েছে। গ্রামবাসীদের আরও অভিযোগ, তাহলে কি প্রশাসন কোনো রকম অনৈতিক লেনদেনের বিনিময়ে বেশ কিছু মানুষের নিষিদ্ধ গাঁজা অক্ষত রাখছে? আর স্বয়ং নিষিদ্ধ গাঁজা চাষি মফিজুল খন্দকারের মুখ থেকেই এমন অভিযোগে চাঞ্চল্য এলাকা জুড়ে। তার অভিযোগ, আজকে যখন সাহেবগঞ্জ থানার পুলিশ সুকারুর কুঠি গ্রাম পঞ্চায়েতে নিষিদ্ধ গাঁজা গাছ নষ্ট করার অভিযান করে, তখন মাত্র বেছে বেছে কয়েকটা বাড়িতেই অভিযান চালানো হয়, অথচ সেই গ্রামে প্রায় প্রত্যেকটা বাড়িতেই প্রচুর পরিমাণে গাঁজা গাছ রয়েছে, কিন্তু পুলিশ সেগুলো নষ্ট না করেই ফিরে এসেছে। তবে এইসব অভিযোগের জবাবে সাহেবগঞ্জ থানার তরফে জানানো হয়, যাদের বাড়িতে নিষিদ্ধ গাঁজা গাছ কাটা হয়েছে তারা পুলিশ প্রশাসনের নামে মিথ্যা অভিযোগ করছে। একদিনে সুকারুর কুঠির মতো বড় গ্রাম পঞ্চায়েত এলাকায় জমি ও বাড়িতে চাষ করা নিষিদ্ধ সব গাঁজা গাছ কাটা সম্ভব নয়। ধীরে ধীরে সুকারুর কুঠির সমস্ত এলাকায় নিষিদ্ধ গাঁজা গাছ কাটা হবে। প্রয়োজনে নিষিদ্ধ গাঁজা চাষ করা চাষিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
সুগার গুটির অঞ্চলত কারো গাঞ্জার গাছ কাটলো না, আমার বাড়িতে কাইটে দিয়ে গেল।
কে কাটলো?
পুলিশ লয়ার তারা লাগাইটে দিয়ে আজকে কাটছিল।
কবে কাটছিল? আচ্ছা, এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা এই বিচার চাই। আমার মেয়ে মেয়ে গাবুর আছে, আমি বিয়ে দেবো, সামনে আমার মেয়ে আছে, আর আমার গাঞ্জা কাইটে দিয়ে গেল। আমি এর বিচার চাই। আমার কাটছে নাহলে সবারে কাটুক, নাহলে আমার থাকুক, সবারে থাকুক, কিন্তু আমার বাড়িতে কাটলো, ওদের বাড়িতে কাটলো না কে?
সবার কেন কাটলো?
কি নাম আপনার?
মহিলা বিবি।
অভিযোগ হলো যে সুকারুকুটি অঞ্চলে হাজারো বিঘায় বিঘায় জমি গাঁজা চাষ হচ্ছে। এখন আমার অভিযোগ যে একটা বাড়িতে কেন গাঁজা কাটা হলো, আর পরবর্তীতে এই দিকে গাঁজা অনেক আছে, সুকারুকুটি অঞ্চলে অনেক গাঁজা চাষ হয়েছে, এখন একটা বাড়িতে কাটার কি কারণ, আমি এই কারণটা জানতে চাই। এখন আমার অভিযোগ হলো হয় সবারই গাঁজা কাটা হোক, নালে আমার এই গাঁজা কাটার বিচারটা হোক। আমি এটাই চাই পুলিশ প্রশাসনের কাছে, সবারই গাঁজা কাটা হোক।
আচ্ছা, আর অভিযোগ?
গাঁজা কাট গাঁজা গাছ কাটছে এই পুলিশ প্রশাসনরাই কাটছে, কোনো বিএসএফ এবং কেন্দ্রীয় সরকার কোনো ইসে নাই। কিন্তু গাঁজা কাটছে আমাদের রাজ্য সরকারের যে পুলিশ প্রশাসন আছে, এরাই গাঁজা গাছ কাটছে, একটা বাড়িতে কাটছে, হাজারো বিঘা এড়িয়ে দিয়ে গেছে, সবারই বাড়ি বাড়ি জমি, কয়েক হাজার বিঘা জমি চাষ হচ্ছে গাঁজা গাছ, কিন্তু ওদের কেন কাটা হইল না, আমার এটার বিচার চাই। আমার আজকের মূল বক্তব্য হলো যে একটা বাড়িতে কেন গাঁজা গাছ কাটা হইল? ওনারা কি ঘুষ খাইছে? দশ লাখ খাইছে, বিশ লাখ খাইছে?
দশ লাখ টাকা নিয়ে গেছে।
এটা আমি জানতে চাই যে কেন একটা বাড়িতে গাঁজা গাছ কাটা হলো, এটার বিচার আমি চাই।
কি নাম আপনার?
আমার নাম হলো মফিজুল খন্দকার, সুকারুকুটি অঞ্চলে বাড়ি আমার।
এই জায়গা এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হলো সুকারুকুটি।
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.